আমি শুধু এতটুকু দোয়া করবো যে আল্লাহ যেন সব কিছুর বিচার করে। আমার ভেরিফাইড আইডিটা হচ্ছে কারা যেন নষ্ট করে দিছে। আমি জানি না যে আমার এই কর্ম যেখানে আমি করি, আমি কাজ করে খাচ্ছি, এই জিনিসটার উপরেও তাদের নজর দিতে হয়। আমার ছেলেটাকে নিয়ে আমার তো বাঁচতে হবে, আমাকে যদি ঠিক মতো বাঁচতেই না দেওয়া হয় আমি কিভাবে আমার ছেলেটাকে মানে মানুষের মতো মানুষ করতে পারবো? আমার আদৌ জানা নেই যে কেন আমার সাথে এরকম করতেছে বা আমার কি অপরাধ বা কি দোষ, কিচ্ছু জানি না। শুধু শুধু আমার আইডিটার উপরে নজর, আমার আইডিটাকে নষ্ট করে দিয়েছে। আজকে আমার এত এত প্রমোশনের কাজ আমি কোনো কিছু করতে পারতেছি না আমার আইডিটার জন্য। আমি শুধু এতটুকু দোয়া করবো যে আল্লাহ যেন সব কিছুর বিচার করে।
ভালো থাকবে না, কোনোদিনও ভালো থাকবে না, আল্লাহর অভিশাপ আছে, কোনোদিনও ভালো থাকবে না। আমার সাথে যারা যারা অন্যায় করবে কারো কেউ ভালো থাকবে না। আমি কারো নাম নিতেছি না, এখানে আবার নাম নিলে অনেক দোষ হয়ে যায়। মানে উঠা পড়ে লাগছে একদম আমার পিছনে, মানে পারতেছে না আমাকে একদম হ্যাঁচড়ায় ধরে নিচে নামাইতে। ভালো নেই, আমাকে মানে ভালো থাকতে দিচ্ছে না। মানে বুঝি না, আমি হচ্ছে আমার ছেলেকে নিয়ে আমি ইনকাম করে খাই, এখানে হচ্ছে কিছু কিছু মানুষের এত বেশি প্রবলেম, আমার রিজিক কিভাবে বন্ধ করবে ভাই? আমার ছেলেটাকে নিয়ে তো আমার বাঁচতে হবে নাকি? হাই, কেমন আছো আপু? ভালো আপু। আপু ইনবক্স দেখো আপু, আমি ইনবক্স চেক করতে পারতেছি না, আমি হচ্ছে অনেক ব্যস্ত আপু। তাদের পেজের ভিউ কমে গেছে তাই আপু আপনাকে নিয়ে যেতে তারা, এটা আপু আমি তো যেতে চাই না, আর যাওয়ার কোনো ইচ্ছাও নেই আমার। আপু ইউটিউব চ্যানেল খুলবো আপু, খুলবো। আমি হচ্ছে একটু ব্যস্ত, আমি হচ্ছে আমার প্রমোশনের কাজ নিয়ে একটু ব্যস্ত, আমি একটু ফ্রি হলেই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা আমি খুলে ফেলবো। প্রমোট করাতে চাই আপু, হচ্ছে আমার আইডিতে নক করে ফেলো। আল্লাহ তোমার সাথে আছে আপু। হ্যাঁ আপু, আল্লাহ যদি আমার সাথে থাকে, আর এত এত মানুষের নিঃস্বার্থভাবে যে ভালোবাসাটা আছে সেটাই আমার জন্য অনেক কিছু, যার কারণে হচ্ছে আমি আমার আইডিটা এত তাড়াতাড়ি ব্যাক পাইছি, না তো কখনোই সম্ভব ছিল না। আপু তুমি কি পেজ অন করে আইডি ছাড়া? আপু তুমি পেজ অন করো আইডি ছাড়া। আপু পেজ আমার আছে, বাট হচ্ছে এখানে ফলোয়ার কম দেখে আমি হচ্ছে এখানে সবকিছু পোস্ট করি, এখান থেকে হচ্ছে পেজটা রান করার চেষ্টা করবো। তোমার উকিলের সাথে আগে কথা বলো। কি কথা বলবো আর, কোনো কিছু বলার নেই। আপু নরম হলে মানুষ পেয়ে বসে। আপু এতদিন তো নরম পাইছে এই জন্যই পেয়ে বসছে সবাই। কি হয়েছে আপু? আমার আইডিটা হচ্ছে একদম চলে গেছিল, আমি ব্যাক আনতে পারবো না পারবো না তার কোনো মানে নিশ্চয়তাই ছিল না, কিন্তু হয়তো এতগুলো মানুষের ভালোবাসা জোরে হচ্ছে আমার আইডিটা ব্যাক পাইছি।